আমাদের চুলার মধ্যে এখন বর্তমানে গ্যাস নেই, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কোনো গ্যাসের আওয়াজ নেই। তো আমরা একটু মিটারে গিয়ে চেক করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করা যায়। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নিচে চলে আসলাম, সবগুলো হচ্ছে নতুন মিটার বসালো। এখন সবার একই সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এখানে আমাদের অলরেডি দেখাচ্ছে ক্লোজ। তো আমাদের এখানে একটা বি বাটন, একটা বাটন আছে, আমরা এটা প্রেস করে ধরে থাকবো কিছুক্ষণ। কিছুক্ষণ যদি প্রেস করি সেক্ষেত্রে এটা ওপেন চলে আসবে, আবার এখানে আমাদের কাঁটাটাও রান হবে। তো বেশ দেখতে পাচ্ছেন আমাদের ওপেন হয়ে গেছে। আমাদের অলরেডি এখন গ্যাসের মিটার রান হয়ে গেছে, আমাদের এটা চলতেছে। এখন আমাদের মিটার ইউজ হচ্ছে না গ্যাস, সেজন্য একটু কম চলতেছে, তাও ফ্লো হচ্ছে আর কি। তো আপনারা এইভাবে চাইলে গ্যাসের সমস্যার সমাধান করতে পারবেন। আমাদের অলরেডি গ্যাস চলে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের gas line okay. Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।